আমরা প্রত্যেকেই ফার্মেসি থেকে ওষুধ কিনে থাকি এবং কোন ওষুধের কত দাম সঠিকভাবে জানি না, যার ফলে কিন্তু আমরা প্রতারিত হয়ে থাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোন ওষুধের কত দাম এবং কোন ওষুধের কী কাজ, সকল কিছুই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে দেখতে পারবেন। সর্বপ্রথম আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে উপরে কিন্তু আপনারা সার্চ বার পাবেন। এই সার্চ বারে আপনাদেরকে লিখে দিতে হবে MEDX, page দিয়ে PLUS দিবেন, প্লাস এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে কিন্তু একটা কাঙ্ক্ষিত অ্যাপ চলে আসবে। এই অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এই অ্যাপসটি আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। অ্যাপসটির লোগো আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অ্যাপসটির লোগো, এটা দেখে অবশ্যই ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, যার জন্য একপাশে দেখতে পাচ্ছেন ওপেন লেখা দেখাচ্ছে। তো আমি ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর আপনাদের সকলের ক্ষেত্রে এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নেম রয়েছে, জেনেটিক নেম কিন্তু রয়েছে। আপনারা যে কোনো ওষুধের ব্র্যান্ড নেম ধরেও খুঁজতে পারেন, জেনেটিক নাম ধরেও কিন্তু খুঁজতে পারেন এবং আপনারা চাইলে যে কোনো ওষুধের নাম লিখেও কিন্তু সার্চ করতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন কিন্তু সার্চ বার রয়েছে। তো এই সার্চ বারে যে কোনো একটা ওষুধের আমি নাম লিখে সার্চ করব। তো নাপা লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন নাপা অনেকগুলো কিন্তু নাপা ওষুধের নাম চলে আসছে। তো এই ওষুধের নাম এবং কাজ কীভাবে দেখবেন, দেখার জন্য যে কোনো একটা ওষুধের উপরে ক্লিক করবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নাপা 500 mg, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরপরই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নাপা 500 mg, দেখতে পাচ্ছেন ইউনিট প্রাইস রয়েছে 8 টাকা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। আমি চাইলে 250 mg এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরপরই আবারও কিন্তু দেখতে পারবো ইউনিট প্রাইস রয়েছে, প্রতি পিস রয়েছে 8 টাকা। তো এরকম করে আপনারা যে কোনো ওষুধের প্রাইস কিন্তু দেখতে পারেন। এবং নিচে কিন্তু একটা অপশন রয়েছে বাংলায় দেখুন। আপনারা চাইলে এখানে বাংলায় দেখুন এটাতে ক্লিক করতে পারেন। এটাতে ক্লিক করার পরপরই বাংলায় কিন্তু দেখতে পারবেন যে এটা বেক্সিমকো ফার্মেসি লিমিটেড ঔষধের কিন্তু ব্র্যান্ড রয়েছে এখানে, এবং আপনারা এখান থেকে নির্দেশিকাও কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু সেবন বিধিও রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও দেখতে পারেন। তো আমার মতে এখান থেকে সেবন বিধি ফলো না করাই ভালো, ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধটা সেবন করা উচিত। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।